নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি সুজি দিয়ে তৈরি একটা ঝটপট tiffin recipe শেয়ার করছি। বন্ধুরা, এটা সম্পূর্ণ নতুন ধরনের আর নতুন স্বাদের একটা রেসিপি। সুজি দিয়ে যে এত দুর্দান্ত স্বাদের একটি রেসিপি তৈরি করা যায় সেটা এই ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আর খুবই মুচমুচে এবং মুখরোচক স্বাদের খেতে হয়। একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে তৈরি করার জন্য। আর এটা অতিথিরা এলে গরম গরম পরিবেশন করতে পারবেন, প্রত্যেকে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করে দিই আজকের এই নাস্তার রেসিপিটি। রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে গ্রেট করে নেব। আলুটাতে আপনারা ম্যাশ করেও নিতে পারেন, তবে খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন কোনো গোটা না থাকে। আলুটা ম্যাশ করে নিয়েছি, এবার এটাকে সরিয়ে রেখে দেবো। অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিলাম 1 কাপ জল। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সাদা তেল আর স্বাদ মতো লবণ। জলটা আমার গরম হয়ে গেছে। এবার লবণ আর তেলটাকে একটু জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ সুজি। এখানে আপনারা যে কোনো সুজি ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখবেন সুজি যে পরিমাণে দেবেন ঠিক তার দ্বিগুণ পরিমাণে জলটা দিতে হবে। এবার সুজিটাকে আমি ক্রমাগত নাড়াতে থাকবো, আর এটা লো ফ্লেমে নাড়াতে নাড়াতে একটা মণ্ড তৈরি করে নিতে হবে। দেখুন, সুজিটা অনবরত নাড়াতে নাড়াতে অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে আমি আরও ঘন করে নেব। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু চলে আসেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন, সুজিটা আমার অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আগে থেকে গ্রেট করে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবার এই আলুটাকে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব, আর ততক্ষণে সুজিটা আরেকটু শক্ত হয়ে যাবে।
দেখুন, সুজি আর আলুর মণ্ডটা একদম রেডি হয়ে গেছে আর কি সুন্দর মোলায়েম হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। তার জন্য এটাকে আমি নামিয়ে নিলাম। যে বাটিতে আমি আলু সেদ্ধ করে রেখেছিলাম ঠিক সেই বাটিতে নিলাম। এবারে এটাকে আমি খুব বেশি ঠান্ডা করব না, হাত সহ্য করতে পারে এরকম ঠান্ডাই করব। দেখুন, আমার হাত এই গরমটাকে সহ্য করতে পারছে। এবার এই সুজির মধ্যে আমি কতগুলো জিনিস মিশিয়ে দেব। যেমন দিয়ে দিচ্ছি সামান্য গোটা জিরে, দিয়ে দেবো হজমের জন্য সামান্য জোয়ান, চিলি ফ্লেক্স, ঝাল অনুযায়ী কুচানো কাঁচা লঙ্কা, হাফ চামচ মতো গ্রেট করা আদা। এখানে আপনারা রসুনও দিতে পারেন, তবে আমি রসুনটা দিইনি। আর দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতা। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ময়দা। এই ময়দা দিয়ে এই ডোটাকে আমি মেখে নিচ্ছি। এরপরে যদি আমার আরও ময়দা লাগে তখন দিতে হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। কিছুক্ষণ মাখার পর আমার মনে হয়েছে এর মধ্যে আর একটু ময়দা লাগবে, তাই জন্য আমি অল্প অল্প করে ময়দা দিচ্ছি। বেশি ময়দা একেবারে দেবেন না, অল্প অল্প করে দিয়ে মাখবেন। তারপরে দেখে নেবেন আপনার আরও ময়দার প্রয়োজন আছে নাকি। দেখুন, আমি ডোটা তৈরি করে নিয়েছি। এই সময় হাতে একটু লেগে যাবে, তার জন্য হাতে আমি একটু সাদা তেল নিয়ে আমি ডোটার চারদিকে লাগিয়ে দিচ্ছি। দেখুন, সাদা তেল দিয়ে এটা মাখানোর জন্য আমার হাতে যেগুলো লেগেছিল সেগুলোও কিন্তু আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। আমি ডোটাকে একদম মোলায়েমভাবে মেখে নিয়েছি। এটাকে কোনো রকম রেস্টে রাখার দরকার নেই। এই অবস্থাতেই আমি এর লেচি নিয়ে নেব। আমি এই ডোটার থেকে 3টে লেচি বার করে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। দেখুন, আমি 3টে লিচি নিয়ে নিয়েছি। এরপর এগুলোকে বেলে নেব। তার জন্য চপিং বোর্ডের ওপরে আমি একটু তেল লাগিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু অবশ্যই করবেন, না হলে আপনারা বেলতে পারবেন না। এবার এটাকে আমি বড় এবং মোটা করে রুটির মতো করে বেলে নেব। আর এইটা কিন্তু খুব নরম হয়, এই জন্য খুব সাবধানে বেলবেন।
এটা পুরোপুরি গোল না হলেও চলবে। দেখুন আমি একটু মোটা করে বেলে নিয়েছি। এরপর আমি একটা বাটি দিয়ে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা ছোট ছোট লেচি করেও বেলে নিতে পারেন, তবে এইভাবে করে করলে প্রত্যেকটা নাস্তায় একই সমানের দেখতে হয়, যার ফলে নাস্তাটাও খুব ভালো লাগে। এরপর চারধারের অংশগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলোকে আমি ফেলে দেবো না, পরের বারে রুটি বেলতে আমার কাজে আসবে। এরপর একটা প্লেট নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু অবশ্যই মাখাবেন, না হলে তলাতে এগুলো লেগে যাবে। এরপর আমি একটা একটা করে নাস্তা তুলে এই প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে আমি সবগুলোকেই করে নেব, তবে খুব বেশি একসাথে করে এগুলো রাখতে যাবেন না। এবার এগুলো ভেজে নেব। তার জন্য আগে থাকতে আমি তেল গরম করে রেখেছিলাম। তেলটা ঠিকমতো গরম হয়েছে নাকি দেখার জন্য প্রথমে আমি একটা ছোট টুকরো দিয়ে দেখে নিচ্ছি। দেখুন তেলটা আমার খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে আমি তুলে নিচ্ছি। এরপরে আমি নাস্তাগুলোকে একটা একটা করে এই তেলের মধ্যে দিয়ে নিচ্ছি, তবে একটা করেই দেবেন। তেলের মধ্যে দেওয়ার পরে দেখুন নাস্তাগুলো কি সুন্দর নিজে নিজেই ফুলে উঠেছে। আর এই মাখাটা যদি খুব সুন্দর হয় তাহলে এরকমভাবেই ফুলে যাবে। দেখুন ফুলে গেছে। আমি এবার এটাকে উল্টে দিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটাই ভেজে নেব এবং আমার প্রত্যেকটা নাস্তায় এরকম বলের মতো ফুলবে। দেখুন দুই পিঠ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার ভালো করে তেল থেকে তুলে নিচ্ছি। তারপরে আমি গরম গরম পরিবেশন করে নেব। এটা আপনারা চিকেন বা তরকারির সাথেও খেতে পারেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।